বন্ধুরা, পুকুরে মাছ থাকে এটা আমরা সবাই জানি, কিন্তু পুকুরে থাকা প্রতিটি মাছ কখনো একসাথে বাস করে না। পুকুরের প্রতিটি স্তরে মাছ থাকে আলাদা আলাদা। আজ আমরা জানবো পুকুরের কোন স্তরে কোন মাছ থাকে আর তাদের খাদ্যাভ্যাস কি। তাহলে চলো শুরু করি। প্রথমে আসি উপরের স্তর, অর্থাৎ পানির যেটুকু উপরে থাকে, যেখানে সূর্যের আলো সরাসরি পানিতে পড়ে। এই স্তরে থাকে এমন সব মাছ যারা আলো আর অক্সিজেন পছন্দ করে। এই স্তরে আমরা সাধারণত দেখতে পাই সরপুঁটি, তেলাপিয়া, সিলভার কার্প ইত্যাদি মাছ। তারা উপরের দিকে ভেসে থাকা খাবার খেতে পছন্দ করে আর তারা এই অঞ্চলে সব সময় চঞ্চল থাকে। এরপর আসি মাঝারি স্তরের কথায়, যেখানে আলো আর অক্সিজেনের পরিমাণ থাকে মাঝামাঝি। পুকুরের এই স্তরে থাকে রুই মাছ, কাতল মাছ, মৃগেল ইত্যাদি। তারা সাধারণত শৈবাল, ছোট কেঁচো কিংবা ভেসে থাকা জৈব পদার্থ খেয়ে থাকে। সর্বশেষ আমরা যাব একদম নিচের স্তর, যেটা একটু অন্ধকার, একটু ঠান্ডা আর কম অক্সিজেন যুক্ত। এখানে থাকে শক্তপোক্ত মাছগুলো, যেমন শিং মাছ, মাগুর মাছ, কই মাছ ইত্যাদি। তারা নিচের কাদামাটিতে লুকিয়ে থাকতে পছন্দ করে আর এই কাদামাটির ভিতরে তারা তাদের খাবার খোঁজ করে। পুকুরের এই তিনটি স্তর নিয়ে মাছের বিচরণ। এইভাবে পুকুরের প্রতিটি স্তরে গড়ে ওঠে এক চমৎকার ভারসাম্য। একটি পুকুরে যদি সব স্তরে থাকার মতো মাছ থাকে, তাহলে পুকুরের পরিবেশও থাকে সুস্থ আর প্রাণবন্ত। তো বন্ধুরা, এখন থেকে যখন কোনো পুকুর দেখবে মনে রাখবে এখানে শুধু পানি নয়, এর তলায় তলায় প্রতিটি স্তরে লুকিয়ে আছে দারুণ এক জগৎ।